বন্ধুরা, আমরা চলে আসছি পার্কের দিকে। আসলে অসাধারণ, খুবই খুবই অসাধারণ একটি দৃশ্য দেখতে। বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আমরা আসছি বনভোজনের আয়োজন আজকে গার্দাল্যান্ড। খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন, খুবই আনন্দিত আমরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের বড় ভাই আছে, আমাদের বড় ভাই আছে, ধন্যবাদ ভাই রে,
যাক, আমাদের বনভোজন অনেক সুন্দর হইতেছে, আমরা সবাই আনন্দে আছি।
স্যার ধন্যবাদ ভাইকে।
এই আর কি, ধন্যবাদ আপনাদের সবাইকে।
বাংলাদেশ কমিটির পক্ষ থেকে আসলে অসাধারণ আজকে বনভোজনের আয়োজন করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইটালি ফ্লোরেন্স থেকে আমরা এসেছি গার্দাল্যান্ডের উপলক্ষে। আমরা আসছি গার্দাল্যান্ডের উপলক্ষে আসলে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে। যান ভাই যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।